ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের written এর চল্লিশ মার্কের মধ্যে পঁচিশ থেকে তিরিশ মার্কই কমন পাওয়া সম্ভব। এখন তোমাদের প্রশ্ন হতে পারে কিভাবে লিখিত অংশে কমন পেয়েই বা লাভ কি, কমন পেয়ে লাভ কি সেটাও বলছি। আজকের ভিডিওতে তোমাদের সাথে আছি আমি তোমাদের অর্ক ভাইয়া, এবং আজকে বিগত বছরের কোয়েশ্চেন অ্যানালিসিস করে আমরা দেখব যে আসলেই কি কোনো ফিক্সড জিনিস আছে যেগুলো রিটেনে আসেই আসে। চলো দেখে নেওয়া যাক। তুমি দেখতে পাচ্ছ রিটেনের সবচেয়ে বড় হ্যাক হিসেবে ধরে নিয়েছি আমি এই ট্রিকটাকে। কেন? কারণ চলো দেখে ফেলি। তুমি যদি তুমি যদি ইংরেজি কোয়েশ্চেনটা ফলো করো, ইংরেজিতে বিশ মার্ক থাকে তোমরা জানো, বাংলা এবং ইংরেজিতে বিশ মার্ক। প্রতি বছর এসেছে এমন একটা আইটেম কি জানো, এভরি ইয়ার টিল now, এ পর্যন্ত প্রতি বছর এসেছে, সেটা হলো শর্ট প্যারাগ্রাফ রাইটিং। এই প্যারাগ্রাফ তোমাদের আসবেই, এবং তুমি বিগত পাঁচ থেকে ছয় বছর বা যতদিন পর্যন্ত করো না কেন একটা প্যারাগ্রাফ রাইটিং থাকে। সো আমি যদি বলি যে ইংরেজি, ইংলিশ, ইংলিশে আমার একটা মাস্ট শেখার মতো একটা আইটেম হলো প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ কিন্তু যত সহজ ভাবি আমরা, প্যারাগ্রাফ কিন্তু তত সহজ না। প্যারাগ্রাফ কিভাবে শিখতে হবে, প্যারাগ্রাফে প্রপারলি প্রপার স্ট্রাকচারটা কিন্তু আমাদের শিখতে হবে। প্যারাগ্রাফের প্রপার স্ট্রাকচার কি তুমি জানো? প্যারাগ্রাফে যে টপিক সেন্টেন্স লিখতে হয়, প্যারাগ্রাফের কিন্তু সাপোর্টিং ডিটেইল দিতে হয় দুই থেকে তিনটা, তিনটা অ্যাটলিস্ট দিতে হবে দশ মার্কের প্যারাগ্রাফে। সো এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয়গুলো যদি ডিটেইল ক্লাস চাও written এর উপরে, তাহলে তুমি অবশ্যই এনরোল করতে পারো আমাদের written কোর্সে। আচ্ছা চলে যাই কোয়েশ্চেন অ্যানালিসিসে। প্যারাগ্রাফ কিন্তু একটা মাস্ট, প্যারাগ্রাফে কিন্তু দশ মার্ক তুমি অলরেডি কমন পেয়ে গেলে, একদম জাস্ট দেখার উপরে, ঠিক আছে? কেন বলছি, এই যে এটা দেখলে আপনি বুঝবেন যে শর্ট প্যারাগ্রাফ দেখো, যদি তুমি চব্বিশ পঁচিশ সালে দেখো শর্ট প্যারাগ্রাফ আছে, তেইশ চব্বিশ শর্ট প্যারাগ্রাফ, বাইশ তেইশ শর্ট প্যারাগ্রাফ, একুশ বাইশ শর্ট প্যারাগ্রাফ, বিশ একুশ শর্ট প্যারাগ্রাফ, অর্থাৎ এরকম প্রতি বছর এসেছে এরকম একটা আইটেম হলো শর্ট প্যারাগ্রাফ রাইটিং। এরপরে আরেকটা জিনিস আমি তোমাদেরকে বলবো যে শিওর আসবে, মোটামুটি শিওর, সেটা হলো সেন্টেন্স মেকিং। এইটা হলো এক বছর, এই যে পাঁচ বছর দেখাইলাম এর মধ্যে এক বছর বাদে বাকি সবগুলো বছরেই এসেছে, এবং যদি সবকিছু ঠিক থাকে ইনশাল্লাহ তোমাদের বেলায়ও কিন্তু এই সেন্টেন্স মেকিং আসবে, যেখানে পাঁচ মার্ক বরাদ্দ থাকে। সেন্টেন্স মেকিং এর নির্দিষ্ট কিছু নিয়ম আছে, তুমি খুব বেশি কমপ্লেক্স বা কম্পাউন্ড সেন্টেন্স না বানানোর চেষ্টা করাই ভালো, সিম্পল সেন্টেন্স বানাবে এবং চেষ্টা করবে যতটা মানে অর্থবহ, মিনিংফুল এবং মেসেজফুল কিছু বানানোর জন্য, ঠিক আছে? কোনো একটা মেসেজ দেয়, যে র্যান্ডম মানে উঙ্গা মুঙ্গা কোনো বাক্য লিখবা না, ওকে? তো ইংরেজিতে আমি মোটামুটি শিওর দিতে পারি এটুকু আসার চান্স অনেক অনেক বেশি, ঠিক আছে? এখন বাকি তিনটা তোমাকে প্র্যাকটিস করতে হবে, বাট এখানে আসলে শিওর কমন এরকম বিষয় নাই, বাকি যে কোনো একটা আসতে পারে। এখানে তোমার প্র্যাকটিসের উপর বিষয় আছে। সবগুলো আইটেমই কিন্তু তুমি একদম ডিটেইল ক্লাস পেয়ে যাবো আমাদের written কোর্সে। শুধু ক্লাস না, আমাদের আরেকটা প্রয়োজন হয় অ্যাডমিশন টাইমের সময় ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে পার্টিকুলারলি, সেটা হলো আমরা যখন একটা প্যারাগ্রাফ লিখি আমরা চাই কোনো বড় ভাই বা কোনো মেন্টরকে দিয়ে সেটা যাচাই করে নিতে যে ঠিক আছে কিনা, তাই না? তুমি নিজের কি লেখার পর তোমার মনে হয়েছে কখনো যে আমি তো লিখলাম, আমার তো মনে হচ্ছে ঠিকই আছে, কিন্তু আসলে এটাতে তো ভুলও থাকতে পারে? অথবা কোচিং এ কিন্তু রিটেনে অনেকে কম পাচ্ছ, তাদের মনে হতে পারে কেন পাচ্ছি। আমরা কিন্তু আমাদের কোর্সে যে এক্সাম গুলো আছে দশটি, এগুলোতে কিন্তু সবগুলো দাগিয়ে দাগিয়ে ভুল ধরিয়ে তোমাদের খাতাগুলো দেখে দিব। তো বুঝতে পারছো যে এটা টিপিক্যাল কোনো কোর্স না, জুমে ক্লাস হচ্ছে, জুমে ইন্টারাক্টিভ ক্লাস হচ্ছে, তুমি যখন তখন প্রশ্ন করতে পারবে। সো প্যারাগ্রাফ অ্যান্ড আপনাদের সেন্টেন্স মেকিং যদি বলো, এটা আপনাদের ইংলিশের পনেরো মার্ক মোটামুটি আপনাদের কি পনেরো মার্ক শিওর। ওকে, তারপরে যদি যাই আমরা যদি বাংলায় আসি, ঠিক আছে, বাংলা নিয়ে তোমাদের বলি একটু। বাংলাতে অনুধাবন এমন একটা জিনিস যেখান থেকে প্রতি বছর কোশ্চেন হয় এবং হবে, ঠিক আছে। অনুধাবন, অনুধাবন জিনিসটা কি, আমরা অনেকটাই সৃজনশীলের মতো আমাদেরকে আমাদের টেক্সট থেকে দেওয়া থাকবে একটি আইটেম এবং এখানে তোমাকে একটা প্যারা একটা অনুচ্ছেদ দেওয়া থাকতে পারে, এখান থেকে প্রশ্নোত্তর করতে হবে, তাই না? প্রশ্নোত্তর এখানে মাইন্ড প্যাচ দিয়ে কিন্তু গ্রামারের প্রশ্ন দিয়ে দিতে পারে। আমাদের যেমন কয়রস্যি কি এবং কয় দীর্ঘই কি এটার পার্থক্য এসেছিল, এটা কিন্তু টিপিক্যাল বইয়ের কোশ্চেন না। অনুধাবনের এই যে দশ মার্ক মোটামুটি তুমি শিওর। এই অনুধাবনের জন্য তোমাকে কি করতে হবে? অনুধাবনের জন্য তোমাকে ফুল সিলেবাসের সকল গদ্য এবং পদ্য, ফুল সিলেবাস তোমাকে অবশ্যই কভার করে রাখতে হবে। আমরা কিন্তু শুরু থেকেই written কোর্সের প্রতিটা ক্লাসে আমাদের যে বইয়ের আলোচনা প্লাস গ্রামারের আলোচনা মিলিয়ে রিটেনে কিরকম আসতে পারে সবকিছু আলোচনা করছি রেগুলারলি। তুমি একটা ডেমো ক্লাসও দেখে নিতে পারো, ডেমো ক্লাস দেখে যত দ্রুত এনরোল করবে আর কিন্তু ব্যাচ আসবে না, আমাদের দুইটি ব্যাচ ফুল হয়ে যাচ্ছে প্রায়। আর তুমি অবশ্যই যদি চাও তোমার লেখাটা কেউ দেখে দিক, অবশ্যই তুমি করতে পারো। এই দশ মার্ক এবং এই পনেরো মার্ক মোটামুটি দেখো চল্লিশ মার্কের মধ্যে যদি তোমার পঁচিশ মার্ক কমন হয়ে যায়, ঠিক আছে, আর বাকিগুলো প্র্যাকটিস করলে মোটামুটি তুমি শিওর মানে চল্লিশ মার্ক কমন পাওয়া সম্ভব। সো why not, কেন প্র্যাকটিস শুরু করছো না? অবশ্যই প্র্যাকটিস শুরু করে দাও এবং রিটেনের উপরে ফোকাস রাখো। চল্লিশ মার্ক কিন্তু অনেক বেশি মার্ক, তোমাদের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে dhabi রেজাল্টের এই চল্লিশ মার্ক। ওকে, ভালো থাকো সবাই, রিটেনের আরো হ্যাক্স নিয়ে চলে আসবো আমি প্রত্যহ, ইনশাআল্লাহ দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।